মনের একটু শান্তির জন্য আমরা কত কিছুই না করি। সো আজকে আমি আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে গেলে শুধু চোখেরই শান্তি মিলবে না, বরং মনের গভীরে এক প্রশান্তি অনুভব করতে পারবেন। বাংলাদেশের ঢাকা থেকে ১২৭ কিলোমিটার নর্থ ওয়েস্টে এবং টাঙ্গাইল থেকে ৪৪ কিলোমিটার দূরেই রয়েছে একটি মসজিদ। এটি শুধুমাত্র বাংলাদেশের নয়, বরং পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজের মসজিদ নামে পরিচিত, যার নাম।
তো আমার পিছনে দেখতে পাচ্ছেন শুধু গম্বুজ আর গম্বুজ। তা আমি আজকে চলে আসছি টাঙ্গাইল জেলার দক্ষিণ পাথাইল গ্রামে অবস্থিত ২০১ গম্বুজ মসজিদে। এটা মূলত gopalpur ইউনিয়নের অধীনে অবস্থিত। দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে ছোট ছোট গম্বুজগুলো দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ১৭ ফিটের মতো এবং একে ঘিরে আছে ৯টা মিনার। তুমি কি বিক্রি করতেছো এগুলা? টুপি কোথায় বানায় এগুলা?
তো মসজিদে যখন ঢুকলাম, খুব কিউট একটি বাচ্চার সাথে আমার দেখা হয়ে গেল।
কোথা থেকে আসছো? হ্যাঁ, বাড়ি থেকে। নামাজ পড়ছো? হ্যাঁ, নামাজ পড়ো নাই?
যাই বলেন, পিচ্চির দৌড়টা কিন্তু সেই ছিল। মসজিদটির ছাদে রয়েছে ৮১ ফুট উচ্চতার একটি বড় গম্বুজ এবং তাকে কেন্দ্র করে রয়েছে ২০০টি ছোট ছোট গম্বুজ। এই মসজিদটিকে কেন্দ্র করে শুধুমাত্র বয়স্ক মানুষই নয়, বরং বাচ্চাদেরও উৎসাহের কমতি নেই। প্রায় প্রতিদিনই বিভিন্ন অঞ্চল থেকে শুধুমাত্র একবার দেখার জন্য এই মসজিদে ঘুরতে আসে অনেক পর্যটক। এছাড়াও এই মসজিদটিতে পুরুষ এবং মহিলা উভয়ের জন্য সেপারেটলি অজুখানার সুব্যবস্থা রয়েছে। মূলত এই অপূর্ব সুন্দর মসজিদটি ২০১৩ সালে নির্মাণ কাজের যাত্রা শুরু করে। বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগেই কিন্তু এই মসজিদটি নির্মাণ করা হয়।
৫ দিন হয়ে গেছে, এরপরে মন ভরে নাই। তো অস্থির অবস্থা। নবাব বাড়ি থেকে আসছো, তোমরা সবাই হাফেজ।
জি জি
হ্যাঁ, নবাব বাড়ি সম্পর্কে একটু বলো, যে নবাব বাড়িতে শুনলাম যে একটা সুন্দর মসজিদ আছে, তো ওটা সম্পর্কে যদি জানা থাকে একটু বলো আমাদের।
জি। একবারে মনে করেন খুব ফেমাস, মেলা দূর দূর থেকে মানুষ আসে দেখতে, ঈদের মধ্যে বেশি মানুষ আসে।
ওইটার মধ্যে?
জি, কিন্তু আগে যা আসলে এখন নাই, বিটে মেলাই আসাল নবে, এখন সব নিয়ে গেছে গা, নাতিন টাগর আসাল এরা নিয়ে গেছে গা, আর মেলায় এসে চুরি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ। আর এখান থেকে হচ্ছে নবাববাড়ি বলছো হচ্ছে তোমার 8 কিলোমিটার নাকি 10 কিলোমিটার এরকম, 8 থেকে 10-এর মধ্যে।
জি, 8 কিলো 9-10। জি জি
হ্যাঁ, তো এখান থেকে যদি কেউ ওখানে যেতে চায় তাহলে খুব মানে কোনো সমস্যা হবে না, রাস্তা তো পাকা।
জি না, জি, অটো বা সেন্সি দেওয়ার জন্য।
হ্যাঁ, কিন্তু 201টা এত ফেমাস হওয়ার পর মানে কারণে কি এখানে কেউ যায় না এরকম, নাকি এখানে যায়?
যায়, আনা যায়, অনেক লোকই যায়
এখনো আসে,
হ্যাঁ, ওখানে যায়।
ওখানে। জি।
এখনো জি, আমরা দু একবার গেছি।
তাই? তুমি তো এখানেই থাকো, তুমি
জি।
আমার যাওয়া।
তো তো 201 যে গম্বুজ মসজিদটা আছে, এই মসজিদের ভিতরে বেশ মানে অনেকগুলো আপনারা এরকম পিলার দেখতে পাবেন। এই পিলারগুলোও দেখতে কি চমৎকার, আসলে অসাধারণ। এর যে টাইলস আছে, ফ্লোরের যে টাইলসগুলো অসাধারণ। আপনার এই কলামের মধ্যে যে আবরণ দিছে, এটাকে কিসের আবরণ জানি না, মনে হয় পিতল অথবা অন্য কিছুর একটা আবরণ, স্টিল হইতে পারে। এটার যে মানে লুকসটা সত্যি মানে এক কথায় অসাধারণ। আর এখানে এই মসজিদটা আপনার অনেক ফ্যান আছে, অনেক ফ্যান। যেহেতু মসজিদটা দুইটা ভাগে বিভক্ত, এক পাশে হচ্ছে ছেলেরা নামাজ পড়ে, অন্য পাশে হচ্ছে মেয়েরা নামাজ পড়ে। তো দুইটা জায়গায় আলাদা এবং অজুখানাও দুইটা আলাদা। এক পাশে মেয়েরা অজু করে, অন্য পাশে ছেলেরা অজু করে। আমার এই বয়সে এরকম মসজিদ খুব কমই দেখছি বলে মনে হচ্ছে। আর এই মসজিদের কথা যদি বলি, বর্তমানে এই মসজিদটা কিন্তু বাংলাদেশের one of the best viral মসজিদ বলা যায়। তো দেখতেই পাচ্ছেন যে মসজিদটা এখন পুরোপুরি ফাঁকা আছে, আশেপাশে কেউ নাই, কারণ হচ্ছে এখন নামাজের সময় না। আর যখন নামাজের সময় না তখন কিন্তু যারা হচ্ছে ভ্রমণ করতে আসে, সেই মসজিদটা দেখার জন্য আসে, তারা কিন্তু খুব সহজে অ্যাক্সেস পায়। এর ভিতরে ঢোকা বলেন, আপনার ভিডিও করা বলেন, সব কিছুরই অ্যাক্সেস এই মসজিদে অন্তত আছে।
তো মসজিদে আসলে অসংখ্য জায়গায় এরকম কোরআনের সেলফ দেখতে পাবেন, ইসলামিক বিভিন্ন বই খুবই সুন্দর করে সাজানো রয়েছে। তো ইন্টারেস্টিং আমি একটা জিনিস দেখতে পাচ্ছি যে এটা কিন্তু কোনো ময়লার বাক্স না, ওকে। এই মসজিদে কিন্তু আপনার যেহেতু অনেক বড় মসজিদ, তো প্রচুর মানুষ একসাথে নামাজ পড়ে, তো টাকার যে কালেকশন সেটাও প্রচুর হওয়ারই কথা। তো সেজন্য আপনার এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দান বাক্স।
আশ্চর্যের বিষয় হচ্ছে এটাই, মসজিদটি এত রিমোটলি হওয়া সত্ত্বেও প্রতিদিন কিন্তু বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অসংখ্য পর্যটক এসেই চলছে। এর কারণ কিন্তু অন্য কিছু নয়, বরং এর আধুনিকতা, নান্দনিকতা এবং এর অপরূপ সৌন্দর্য।